আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি গাড়িতে করে রুমের দিকে যাচ্ছি, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। কি সুন্দর মাশাআল্লাহ, সৌদি আরব একটি গোল চক্করে অনেক সুন্দর গাছ লাগিয়েছে, গীর্তগমন একটি বড়। দেখুন প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি রুমের দিকে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদেরকে প্রতিদিন ভিডিও যেহেতু আপলোড করি, আজকে একটু ভিডিও আপলোড করে দেখানোর সুযোগ করে দেই। যারা এই চ্যানেলে নতুন Fi Tv Faruqul, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
অনেক সুন্দর একটি ফুল গাছ। দেখুন প্রিয় বন্ধুরা, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
এ হচ্ছে আমার রুমের সামনে চলে আসছি।
প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
এই বিল্ডিংয়ের পা সামনে একটি এত সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, এত সুন্দর লাগে প্রতিদিন যা আসা যাওয়া করি আমি এই গাছটার নিচে দিয়ে।
এটা হচ্ছে আমার রুমের সামনে।
তো ভাবলাম গাছটা যেহেতু সামনে পড়েছে, আমি রুমের দিকে এখন ঢুকতেছি, তো একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মসজিদটাও তুলে ধরেছি।
Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
এই মসজিদে আমি প্রায় সময় নামাজ পড়ে থাকি।
প্রিয় বন্ধুরা দেখুন, এখানে একটি জুমার মসজিদ, সৌদি আরবের দাম্মাম, অনেক বড় একটি মসজিদ।
তো আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনি কে কোথায় থেকে এই ভিডিওটা প্লে করে দেখতেছেন আমাকে এবং আমার ভয়েসগুলো শুনতেছেন, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
সে মসজিদে প্রায় সময় আমি নামাজ পড়ি এখানে। তো এদিক দিয়ে যাচ্ছি, ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই।
কিন্তু ভিডিও কিন্তু আপনারা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
তো আজকে ভিডিওটা আর লং করতেছি না, শুধু এক মিনিট চৌচল্লিশ সেকেন্ড ভিডিওটা আপলোড করতেছি, যেহেতু আপনারা বড় ভিডিও ততটা দেখেন না।
আমরা মুসলমান, অপর মুসলমান যেন দেখতে পায় অনেক সুন্দর মসজিদ, তাই সবাই শেয়ার করে দেবেন।
এই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখে নেবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।